Hello viewers, আসসালামু আলাইকুম। আবারও নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই welcome ও শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা যাচ্ছি পদ্মা নদীতে গোসল করার জন্য, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণ গরম পড়তেছে, আপনারা জানেন। আর আমরা কোনো মতেই থাকতে পারলাম না, এজন্য আমরা চললাম পদ্মা নদীতে। তো আজকে মাজেদুল কি নদী পার হবে সাঁতার দিয়ে?
অবশ্যই আমরা নদী সাঁতার দিয়ে নদী পার হবো।
সোজা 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 নদী সাঁতার
আর আজকে আমরা কিন্তু বরাবরই প্রতিবার বাহাদুরপুর খেয়াঘাটে যাই, আজকে কিন্তু আমরা বাহাদুরপুর যাব না, আজকে যাবো শাহমীরপুর।
শামিলপুরে ঘাটে চলে যাবো আজকে, একবারে বড় নদীতে চলে যাবো আজকে। এরকম এনজয় করতে পারি। তো সবাই আপনারা ভিডিওর সাথে থাকবেন, হয়তো ভিডিওটি অনেক লং হইতে পারে, কারণ সবকিছু মিলে ভিডিও করা লাগবে, এজন্য ভিডিওটি অনেক বড় হবে। তো আপনাদের সবাইকে দেখাবো।
আসলে ঘুরতে হবে, প্রচুর ঘোরাঘুরি করতে হবে, ঘোরাঘুরি ছাড়া কোনো মানে লাইফে ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে, চিল করতে হবে।
এই যে আমাদের আঙ্কেল, আমাদের কাকু আহাত, সে বাইক চালাচ্ছে। আর এই যে ভিউটা দেখেন, একেবারে অসাধারণ একটা ভিউ। এই দেখেন দেখেন যে আমরা এখন যাচ্ছি একটা মাঠের মধ্যে দিয়ে, দুই সাইডে বিল। যখন এখানে পানি হয় দেখার মতন পরিবেশ হয়, কারণ আর কিছুদিন পর এখানে প্রচুর পরিমাণ পানি হবে। এই যে আমরা যাচ্ছি।